হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আমি নিয়মিতই আপনাদেরকে কিছু নতুন নতুন কালারের শার্ট দেখানোর জন্য চলে আসি। আজকেও বেশ কিছু নতুন কালারের শার্ট দেখাবো। তো চলুন আমার শার্টগুলো দেখাই। আমাদের হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের কাপড় দ্বারা আমরা যত্ন সহকারে শার্টগুলো তৈরি করে থাকি। যারা নিতে চান অবশ্যই আমাকে কল করে অর্ডার করতে পারেন। আর আমাদের ঠিকানাটা বলে দেই, নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। চাইলেই আপনারা সারা দেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা অর্ডার করতে পারবেন। আমাদের শার্টের সাইজ চারটা, S M L X L, export কোয়ালিটির শার্ট। এই যে দেখুন এশিয়ান মেজারমেন্ট। এই যে একটি কালার দেখাই চেকের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কাপড়, আমরা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটি করে তৈরি করে থাকি। খুবই যত্ন সহকারে উন্নত মানের ম্যাটেরিয়াল অ্যাক্সেসরিজ দ্বারা আমরা শার্টগুলো তৈরি করে থাকি। এই দেখুন একটু জুম করে দেখাই শার্টের কালারটা দেখুন, পকেট দেওয়া আছে, পকেট ম্যাচিং দেখেন বোঝাই যায় না পকেট আছে। অন্যরা আর আর এইভাবে পকেট দেয়, তাতে কাপড় কিছুটা কম লাগে, আর আমরা হান্ড্রেড পারসেন্ট ম্যাচিং করে এই দেখুন খুবই সুন্দর করে পকেটটা জয়েন দেওয়া হয়েছে। বক্স প্লেট দেওয়া আছে, বক্স প্লেটের এই দেখুন স্টেপগুলা মিল আছে, বাটন ম্যাচিং। এই যে মেন লেভেল আছে, সাইজ লেভেল আছে, কেয়ার লেভেল আছে, সবই আপনাদেরকে দেখাই। এই দেখুন কাপে ডাবল বাটন, কাপে ডাবল বাটন দেওয়া আছে একটা, এই যে গ্যাম বলে ছোট বাটন দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেখাই। এই যে দেখুন এক্সপায়ার বাটন, একটা ছোট একটা বড় এক্সপায়ার বাটন দেওয়া আছে। আমরা গার্মেন্টসের মাস্টার কপি করে থাকি এক্সপোর্টের। এই যে দেখুন কেয়ার লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল। এই যে দেখুন সাইডে একটা লেভেল দেওয়া আছে, এই যে সাইডে একটি লেভেল দেওয়া আছে। পিছন সাইডটা দেখাই, এই যে পিছন সাইডটা দেখুন, এই যে পিছন সাইডটা দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই কালারটাও খুবই উন্নত মানের সুন্দর কালার। এই যে আমি প্যাকেট থেকে বের করে আপনাদের একটু ধারণা দেই। আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল মাল পাবেন, যে কেউ চাইলে যে কোনো দিন আমাদের হাউজে চলে আসতে পারেন অথবা ফোন করে অর্ডার করতে পারেন। আমাদের হাউজের ঠিকানা দিয়ে দিছি। আমাদের হাউস নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই যে দেখুন কালারটা, পকেট দেওয়া আছে কিন্তু বোঝা যায় না পকেট আছে, ম্যাচিং পকেট, এদিকে স্টেপ ম্যাচিং থাকে, সব কিছু আমরা সুন্দর করে তৈরি করে থাকি। এই যে পিছন সাইডটা দেখাই, এই যে একটু পিছন সাইডটা দেখুন জুম করে, এই যে এই যে দেখতে থাকুন। আমি অন্য আরেকটি আরও কালার দেখাই, চলুন।
এই যে আরও একটি কালার, খুবই নরম কাপড়, গরমে পরে আরামদায়ক। এই যে কালারটা দেখুন, কালারটাও দেখতে অনেক সুন্দর। এই যে এটারও পকেট আছে, সেম স্টাইল করা হয়েছে। পাঁচটি কালার দেখাবো আজ। পিছন সাইডটা দেখাই, এই যে পিছন সাইডটা দেখুন, এই যে দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার, এই কালারটা আপনাদের প্যাকেট থেকে বের করে দেখাই। এই যে কালারটা দেখুন, এটারও পকেট আছে। এই যে জুম করে দেখাই কাছে নিয়ে, দেখতে থাকুন। এই যে দেখুন, একটু পিছনটাও দেখাই, এইরকম হবে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে এই কালারটা দেখাবো আপনাদের। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল কালারের শার্ট পাবেন। সব কিছু ভিডিও করে দেখানো সম্ভব না, জাস্ট আপনাদের জানানোর ক্ষেত্রে আমরা অল্প কিছু সংখ্যক মালের ভিডিও দিয়ে থাকি। তো চাইলে যে কোনো দিন এসে আমাদের শার্টগুলো দেখে নিতে পারবেন। রেটটা খুবই সাশ্রয় মূল্যের মধ্যে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলও করতে পারবেন, খুচরাও বিক্রি করতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। এই যে কালারটা দেখুন, পিছন সাইডটা দেখাই একটু। এই যে পিছন সাইডটা দেখুন, এই যে। তো যারা এক্সপোর্টের শার্ট বিক্রি করেন অবশ্যই আমি বলবো শার্টগুলো একবার হলে দেখে আপনারা নিতে পারেন। তো ঠিক আছে, আরও নতুন নতুন কালারের শার্ট নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।